তোমরা সবাই আমাকে এতটা সাপোর্ট করছো, সবার কথাই বুঝতে পারছি, কিন্তু কি বলতো, আমি না নিজেকে সামলাতে পারছি না, নিজেকে সামলাতে পারছি না আমি। তোমরা আমাকে সবাই সামলিয়ে যেতে বলছো, কিন্তু আমি নিজেকে সামলাতে পারছি না। আমার জীবনে আমার মাই সব ছিল, মাই সব ছিল, মাই চলে গেল, এখন আমি কি করে থাকবো বলো তো? কি করে থাকবো মাকে ছাড়া আমি? যখনই ঘরে শুয়ে থাকলেও মনে হচ্ছে মা আসে, মা মা দূরে দিনে দুবার তিনবার করেও আসতো, মিষ্টুকে দুধ দিতে আসতো, আবার আসতো, যখন তখনই চলে আসতো। এখন আর একবারও আসে না মা, আর একবারও আসে না মা, আর কোনো দিন মা আসবে না, মা আসবে না আর কোনো দিন, মা আসবে না, আর কোনো দিনও আসবে না। বোন, এ বাবা ভাইকে আমি কি করে সামলাবো তোমরা একটু বলো, আমি কি করে সামলাবো? তোমরা জানো না আমি ইউটিউবটা খুলেছিলাম কত আশা নিয়ে, জানো, যে আমার দু বছর পর আমার মার যত ছোট ছোট আশা স্বপ্ন আমি সব পূরণ করবো, কিন্তু পারলাম না। আমি যখনই মনে করি আমার মা নেই, তখনই আমার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যায়, জানো, চুরমার হয়ে যায়। কী করে থাকবো আমি মাকে ছাড়া? কী করে থাকবো আমি, কী করে থাকবো আমি মাকে ছাড়া বলো না? কাঁদে না মা, দিদা আর আসবে না বাবা, দিদা আর আসবে না, দিদা, দিদাকে আর পাবি না বাবা, দিদাকে আর পাবা না রে, না না মা কাঁদে না মা, মা আর আসবে না। মাকে আমি কোনোদিন একবেলা খাওয়াতে পারিনি, মাকে কোনোদিন একবেলা খাওয়াতে পারিনি, আর জীবনে কোনোদিন খাওয়াতে পারবো না মাকে, কোনোদিনও পারবো না মাকে খাওয়াতে। এরকম যেন কারোর সাথে না হয়, জানো। মা সারাদিন ভালো মানুষ ছিল, কেন যিনি এমন হয়ে গেল জানি না, জানি না কেন এরকম হয়ে গেল।
কত আশা করছিলাম মাকে কত কিছু দেব বাবা, তাই না? তাই না বাবা? আমি বকা দিব কিন্তু লড়া লাগলে। কত আশা করেছিলাম মাকে অনেক কিছু দেব, অনেক কিছু। মার যত আশা স্বপ্ন যত আছে সব আমি পূরণ করব, কিন্তু পারলাম না। কোনো আশা, কোনো স্বপ্ন, কোনো কিছু পূরণ করতে পারলাম না। সব শেষ আমার, সব শেষ। ভাই কাল রাতে ভাই সারা রাত ঘুমাতে পারেনি জানো। কালকে রাতে ভাই সারা রাত একটু পরপরই সজাগ হয়েছে আর মাকে ডাকছে আর লাফ মেরে উঠে পড়ছে। মা তো আর আসবে না, ভাইকে আমি কি করে বোঝাবো মা আর আসবে না, কোনো দিনও আসবে না। যত ডাকলেও মা আর আসবে না, যত ডাকলেও আর মা আসবে না, যত ডাকলেও মা আর আসবে না। আমি কি করে সামলাবো সবাইকে বলো তো? আমার গলা দিয়ে কথাই বেরোচ্ছে না, জানি না তোমরা বুঝতে পারছো কিনা আমার কথা। গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। যদি ইউটিউবটা আমি কোনোদিন সাকসেস হতে পারি তো আমি আমার ভাই, আমার বোন, বাবাকে আমি পালবো। ভাই বোন বাবাকে আমি সব দেবো, সব সব, যেটা মাকে কোনোদিনও দিতে পারিনি সেটা আমি বাবাকে, ভাইকে, বোনকে দেওয়ার চেষ্টা করব। জানি না পারবো কি না। আর আমাদের অবস্থা তো জানোই তোমরা সবাই, কীভাবে বাঁচিয়ে রাখবো আমি জানি না, কিচ্ছু জানি না। কী করব কী করব না, কিচ্ছু মাথায় আসছে না, কিচ্ছু মাথায় আসছে না আমার, জানো কী করবো কী করবো আমি। মার ছবিগুলো দেখলে আমার কেমন যে লাগে আমি বোঝাতে পারবো না। মার ছবিগুলো দেখলে যেমন লাগে জানো। যাওয়ার সময় মাকে যে দেখলাম, একটা কথা বললো না মা, একটা কথা বলে গেল না মা, একটা কথা না, কারোর সাথে কথা বলেনি মা। মা নিজের মতো নিজেই চলে গেছে।
কারোর সাথে কথা বলি না। বাবারও কালকে হাই প্রেশার উঠেছে জানো, বাবাও কালকে হাই প্রেশার, তারপর ওষুধ টষুধ দিয়ে আসছে, খেয়ে একটু কমেছে। কী করবো বা, আমার বাবারও হাই প্রেশার, কী করে সামলাবো বলো তো? সারা জীবন তো গিয়ে থাকতে পারবো না, রাত বিরাতে যদি কিছু হয়ে যায় কে দেখবে আমার বাবাকে, আমার ভাই বোনকে? কে দেখবে আমার ভাই বোনকে, বাবাকে বলো? কে দেখবে জানি না, কে দেখবে জানি না, আমি কিচ্ছু জানি না। তোমরা আমাকে একটু সাপোর্ট করো সবাই, আমি কিচ্ছু করতে পারছি না মোবাইলে, কিচ্ছু না, কারোর ঘরেও যেতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। তোমরা একটু সাপোর্ট করো, আমি যেন এখানে সাকসেস হয়ে আমি যেন আমার ভাই বোন বাবাকে একটু সাহায্য করতে পারি, আমি একটু সাহায্য করতে পারি। আমার শরীরটাও ভালো লাগছে না, শরীরটা ভালো লাগছে না। তোমরা একটু সাহায্য করো আমারে, আমাকে প্লিজ একটু সাহায্য করো, যাতে আমি আমার বাবাকে, মাকে, মাকে পারবো না, মা চলেই গেছে, মাকে আর কোনো দিনও ডাকলেও পাবো না, কোনো দিন ডাকলেও আর পাবো না। এখন কেউ ডাকে না আমাকে জানো, এখন রাস্তাতে গিয়ে আর ডাকে না, কারোর ডাক শুনতে পাই না এখন। আগে প্রতিদিন মার ডাক শুনতাম, আমি রান্না করতাম, রাস্তাতে যেত মা ডাকতে ডাকতে যেত, এখন আর আসে না, ডাকও আসে না। মিষ্টুকে দুধ দিতে আসতো মা, মা বলতো, ডাকতো, এখন আর কেউ দুধ দিতে আসে না, কেউ ডাকেও না, আর কেউ ডাকবে না আমাকে, আমার মেয়েকেও কেউ ডাকবে না। আমি যখনই কান্না করছি আমার মেয়ে আমাকে সামলাচ্ছে, মেয়ে সামলাচ্ছে। জানি না কতদূর আমি ইউটিউবটাকে কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবো জানি না আমি। আমার ইউটিউব এগুলো আমার আর কিচ্ছু ভাল লাগছে না, শুধু যদি আমার মাকে কেউ এনে দিত, আমার আর কিচ্ছু চাই না, শুধু আমার মাকে যদি কেউ এনে দিত, কিচ্ছু চাই না আমি। আমার মাকে কেউ এনে দিলে আমার আর কিচ্ছু চাই না। কেন আমার মাকে কেউ এনে দেয় না, কেউ এনে দেয় না, কেউ এনে দেয় না আমার মাকে। আমি আর কথা বলতে পারবো না, আর পারছি না আমি কথা বলতে।